সম্মানিত দর্শক, এই টঙ্গী বাজারে ব্রিজ না থাকার কারণে, একটা বেলি ব্রিজ থাকার কারণে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ঘন্টার পর ঘন্টা মানুষ অপেক্ষা করেও কিন্তু পার হতে পারতেছে না। আপনাদেরকে দেখাচ্ছি চিত্রটা, প্রতিনিয়ত জ্যাম লেগেই থাকে এবং লেগেই থাকে। ঘন্টার পর ঘন্টা মানুষের অপেক্ষা করতে হয়। আর এই ব্রিজ না থাকার কারণে কিন্তু টঙ্গীবাসী কিন্তু একটি দুর্ভোগ আমি মনে করব, বা যারা টঙ্গীতে যারা ব্যবসা করে ব্যবসায়ীদের জন্য একটি বিশাল দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে। এই গাড়িটি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে বের হওয়ার জন্য। শেষ পর্যন্ত আসলেন অনেক অপেক্ষার পরে।
হ্যাঁ।
আর একটা ব্রিজ থাকাতে এই সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা ব্রিজ হলে সুন্দর হইতো।
সুন্দর হইতো।
ঠিক আছে, এখানে কিন্তু অনেক অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে।
সমস্যা, ব্রিজের সমস্যা।
ওহো, অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট, সবারই কষ্ট। কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন? কতক্ষণ ধরে?
আপনার কাম আপনি করেন,
আমার কাম আমি করতেছি তো। এইভাবে কিন্তু প্রতিনিয়ত মানুষ সাফার করতেছে। ব্রিজের যে কতটা গুরুত্বপূর্ণ, টঙ্গী তুরাগ নদীর উপরে নতুন করে একটি ব্রিজ নির্মাণের অনেকই দরকার। আসেন আসেন। আরেকটা ব্রিজ হইলে ভালো হইতো, আরেকটা ব্রিজ হইলে ভালো হইতো, আরেকটা নতুন ব্রিজ হইলে ভালো হইতো।
ভালো হইতো, ভালো হইতো। সরকাররা কোন ডক্টর কোন ব্রিজ আরেকটা বানাই দিত। গাড়িগুলো এনতে উঠতে পারবে।
মানে কে কার আগে যাবে?
না, আপনি নিজে চিন্তা করেন না, দেখেন না, আপনি একটু নিজে চিন্তা করে দেখেন।
প্রত্যেকটা মানুষ কিন্তু এইভাবে প্রতিনিয়ত সাফার করতেছে এবং এই ঘন্টার পর ঘন্টা কিন্তু তাদের কর্মক্ষেত্র কিন্তু ব্যয় হচ্ছে। কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন? 40 মিনিট ধরে পার হইতে পারতেছেন না, শুধু এই জায়গার ভিতরে ঘুরপাক খাচ্ছেন। প্রায় 40 মিনিট ধরে ঘুরপাক খাচ্ছে, পার হতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতি, টঙ্গীতে ব্রিজ না থাকার কারণে একটি একান্ত প্রয়োজন টঙ্গীবাসীর জন্য, গাজীপুরবাসীর জন্য বা উত্তরাবাসীর জন্য যে নতুন একটি ব্রিজ নির্মাণ অবশ্যই করতে হবে।
মানুষ কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরে। কতক্ষণ পর সিরিয়াল পাইলেন? কতক্ষণ পর?
10 মিনিট।
10 মিনিট না? তাই তো আপনি তাড়াতাড়ি আইছেন। 10 মিনিট মানে তাড়াতাড়ি।
আধা ঘন্টা পর, আধা ঘন্টা।
আধা ঘন্টা পর সিরিয়াল পাইছেন?
আধা ঘন্টা পর।
ওয়াও, ওয়াও, আধা ঘন্টা পর সিরিয়াল পাইছে। এটা আসলে খুশির বিষয় ওনার জন্য। চাচ্ছে এদিকে একটা নতুন ব্রিজ হোক, নির্মাণ হোক।
সব দিকে সব ভালো হয়।
হ্যাঁ?
ব্রিজের তো ভালোই হয় এটা।
ভালো হয়?
ভালো হয় না, যাতায়াত ভালো না, মাল সামান চাহিদা বেশি।
ঘন্টার পর ঘন্টা মানুষের শ্রম নষ্ট হচ্ছে। এদিকে একটি নতুন ব্রিজের কতটা যে গুরুত্বপূর্ণ মানুষের জন্য এবং টঙ্গীবাসীর জন্য, টঙ্গীবাসীর ব্যবসায়ীদের জন্য, সাধারণ মানুষের জন্য অপরিসীম। টঙ্গী বাজারে নতুন একটি ব্রিজ অপরিসীম হয়ে পড়েছে মানুষের যাতায়াতের জন্য। সবাই কিন্তু সিরিয়ালে আছে, অনেক দূর পর্যন্ত কিন্তু লাইন চলে গেছে। এই সিরিয়াল পেতে কিন্তু তাদের অনেক সময় লাগবে। প্রতিনিয়ত কিন্তু এই ধরনের সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে সাধারণ যাত্রীদেরকে এবং যারা মাল পরিবহন করে টঙ্গী বাজারে তাদের সব মিলিয়ে কিন্তু একটি হযবরল অবস্থা। এই টঙ্গী তুরাগ নদীর উপরে একটি বেলি ব্রিজ থাকার কারণে কিন্তু মানুষের ভোগান্তি বেড়ে গেছে দ্বিগুণ।